ও মা, ও মা,
নিচে গা, নিচে গা।
তুই দা থাতা দা থাতা দা ইদি কান্দাতে একটা বিপে কামাতে ইদি কান্দাতে আ থাম এই বুক কান্দাতে।
নিঙ্গি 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 থাতাল গালি তলেই না। আব্বালে কইতে একটা বড় দেখে তাক কিনা দিলি না উত্তর দা লাগান ইদা দিয়া মাল তালুন দা।
না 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 কান্দে না থন্ন কান্দে না বলে ফক্কা ফুলাই দিয়াম ফক্কা ফুলাইবি।
থাতাল গালি ভালে ভালে টাকা দাম হয়ে দা।
ওই দেখ ওই গালি আনতে গালি থুন্দলো।
ইয়াল্লা থুন্দল গালি।
থানিত না থানিত না থাতাল গালি মেদারটা গরম করলে আতে ভালে ভালে নষ্ট হয়ে থাকা টাকা খালি দাম হয়ে থাকা।
ইয়াল্লা থুন্দলো ওই আমরা দুধ তুবাতি।
বালিশ কইতে গালি বেটি মানুষ নিয়ে খেলিত না লুদে বইলা যাইব।
আমি গালি খেলাম, আমি গালি খেলাম, আমি গালি খেলাম।
ওই অল একটু দেখে লোক ওর বুকটা আমাদের যন্ত্রণা হতাতে দেখে লোক।
ওই নাং তখন গালি নাই আমার দে তো তলা খেল বালতা দিতাম না আমি।
ওই কান দিত না না দিল থাক এখন এখানতে থুন্দলো এটা বাতালে না তোর ঘুমা ধরবো।
না আমি এটা নিতাম না, আমি গালি তালাম।
তোমার আব্বা কিনা দল কও গা মাইতে গালি দেখে তোমার তো তাইল মন্দ লেকে।
তুই আর বেলা হতা তোর দেহলে তুই গাড়িটা দেখে লোক তুই দুন্দুনি নে দুন্দুনি নিয়ে না তোর মালিক কবি এটা বাতায় বাতায় তুই ঘুম পালাইবো।
ওই নাং তোর আমার গালিটা নিয়ে লেগে তকলান্ত কথা তোত না।
ওই থাকা নাকদো না আই আঙ্গু ফটকাতে না ফটকা ফুলাই না একথানি বলো বলে হেলে আমরা ফটকা ফুলাই দিতাম না তোলে।
হ্যাঁ ও নাঙ্গল ফটকা ভালো হইলা ফুলা ওলে দেখা। আলো বলো হল, আলো বলো হল, আলো আলো বলো হল, ওলে দেখা।
ওই যে একটা ফুদে আমার ফটকা ফুলাইতে ভালো লাগে।
দিতাম না দিতাম না এ মুনুকা মুনুকা দেখ তো এখন দলে
দি তোর ফটকাটা এ ভালো হইতে ভালো হইতে ভালো হইতে ভালো হইতে।
তুই দেখি হলি বুঝাই দিলি কে
দাইগা বালিত কামাতি গালি আবার টাকা দাম হয়ে গেতে গা।
এটা কাজ নলিত না তোলে দাঁড়া দিয়ে মনে তো সমান হইলে হালবাম তোলে গনিলে আঙ্গ ফক্কা বুড়ে চত।
আমি কি তকল ফটকা ইতয়লা ফুদাইতি ভালাই না তোকে ফটকা কইতে আনতুতলে।
কইতান বাম ওই ডাঙ্গনো কাঠফুলের বাগান আতে না কাঠফুলের বাগানও না একটু গুলা ফুলে লইতে আমি বাইতে বাইতে বাবা দিয়ে আনতি।
তুই ফটকা দে, তোর গালি নিতাম না, আমার ফটকা বেলা, তুই ফটকা দে।
কান দিত না কান দিত না থন্ন কান দিত না থন্ন দালে কান দাইলি তুই থন্ন হুনই তোর লাগে না বিলাতি কুতো দুধ আনতি আমরা ওই পাত দেখ খাই গা লুকাই লুকাই।
ওই খালো খালো বিলাতি কুত্তা দুধ না আমার থা দো না একটু দে দেয়া দায়িত্ব।
আমরা বিলাতি কুতো দুধ খাই আমি বিলাতি কুতো দুধ খাই কি মদা কি মদা এই নো বয় নো বতা তাই খেতা তাই খাই। সাধু
গালি দিয়ে থাতা হলাম গালি হালাই দিয়ে হইলো আমার কুত্তার দুধ খাওলে বিলাতি কুত্তার দুধ খাওয়া লাগবো।
কাকা থা তো লাগে না রে ও তুই বলো না তার মালত কে ব্যাগটা খাই লিদু উতু তু খাইবি।
প্যাকেটে মনে হয় নাইকা দে আমি ওই পাগালে প্যাকেটটা হালাই দিয়ে আই.
এক কথা দেখ তো দিতাও লাইটা পাতে পাতে আবতে।
তলায় তলা বিলাতি কুত্তার দুধ দেত না তোকে কত দেতি কুত্তার দুধ দিলাম।
তুই খেলা তামালে দিয়াতি না, বলো বলো তাদের মালত তুই।
ওই এই যে এগুলা দুধ না বেতি খাইত না, পেটো বেদনা হলে দে এনি খাইতো তে এনি বেদনা হলবো দে আলাম আলুনি।
তোদের বেলা কথা থল্লা মারলে দেখ তো, দেখ তো কি থা দিন আগে দোন আগে। ও মা, ও মা, দুধ দি জায়গা।
নিচে গা, নিচে গা, নিচে গা।
ও মা, মা।